আসসালামু আলাইকুম আরহামুল্লাহ তালী আবরকাত আমার খারাপ প্রিয় দর্শক শ্রোতা শাহন শাহ শাহরাত রহমতুল্লাহ আলাই মাঝার আস্তানাগুলোকে অনেকে আক্রমণ করেছে যেগুলোতে অবৈধ কাজ হয় অবৈধ বলতে হয় যেগুলো ইসলামী নিষিদ্ধ তো নিষিদ্ধ কাজগুলি প্রতিহত করেছিলেন তবৈদী জনতা এবং যারা মাঝারের পক্ষে ঘূর্ণি জনতা রয়েছেন তারা মাঝারের অসামাজিক কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানানোর জন্য এবং ইসলামের সঠিক দিক নির্দেশনায় মাজার পরিচালিত হওয়ার জন্য কিছু লোকজন জমায়েত হয়েছে আমরা তাদের মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব

সম্মানিত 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 উপস্থিতি আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি অনেকে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে যে আমাদের এই গতকালকে আন্দোলনের সাথে আমাদের সাওরাতালি ছাত্র সমাজ জড়িত এটা সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার যেটা আমাদের ছাত্র সমাজের উপরে বিভ্রান্ত আসতেছে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন শাহরাত আলী বাজারের পক্ষে দাঁড়িয়ে আমি বলতেছি আমাদের শাহরাত আলী ছাত্র সমাজ পূর্বের ন্যায় যেমন শাহেনশাহ বাবার শাহরাত আলী রহমতুল্লাহ মাজারের পক্ষে ছিল সবসময় শাহরাত আলী ছাত্র সমাজ এই মাজারের পক্ষে আছে তাদের দেহের মধ্যে যতদিন রক্ত থাকবে সাইয়েদ সাহেব আর শাহরাতের রহমাতুল্লাহর পক্ষ থাকবে শাহরাত আলী ছাত্র সমাজ সম্মানিত উপস্থিতি ইতিমধ্যে আমাদের মধ্যে ব্যক্তব্য নি আসছেন সারা বাংলার আলোরণ সৃষ্টিকারী শূন্যতরতন্ত্র প্রহরী বানচारामপুর উপজেলা হলের সুন্নতল জামাতের প্রধান সমন্বয় মুফতি মোহাম্মদ আবু মুসা ভাই ভদ্রকে হুজুরের মূল্যবান আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে नारा একটাকদম

করতে পারে নাই যদি মনে করে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এই হবে তাদের জন্য আজকে হামলা করতে আসে নাই এই বাঞানাপুরে সুন্নি মুসলমানদের অন্তরে তারা আগুন চালিয়ে দিয়েছে এই আগুন তারা বন্ধ করতে পারবে না এতদিন সুন্নি মুসলমান ঘুমন্ত ছিল আজকে সুন্নি মুসলমানদেরকে জাগ্রত করা হয়েছে। এই তো সুন্নি মুসলমান বিগত দিনে রক্ত দিতে শিখেছে। আল্লাহর অলিদের মাথার রক্ষার জন্য সুন্নিয়ত কে দেশে অস্তিত্ব রক্ষা করার জন্য ভিজে চাদিতে বস্তু আছে। ঠিক। তারা তো দেখেছে ইবলাদুন নবীর মাস সাথে সাথে এক তারিখ থেকে আজ বিভিন্ন জেলায় থানা ইউনিয়নে ওয়ার্ডে পবিত্র জাবিতা হচ্ছে ঠিক কিনা আগামীকাল বারোই রবি এই দেশের প্রতিটা পাড়ায় মহলায় সর্বা জায়গায় ঈদে মিলাদুল নবী জস্তুল উদযাপিত হবে ঠিক কিনা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস এই বাংলার জমিন অনুষ্ঠিত হয় চট্টগ্রামের যে দশটি জুলুস হয় ষাট থেকে সত্তর লোক মুসলমানের সমাগম হয় ভাইয়েরা আমার এই কথা ভুলে গেলে চলবে না না এ দেশের মধ্যে নাইন্টি পার্সেন্ট মুসলমান সুন্নি মুসলমান এই দেশে ইসলাম এসেছে অলিদার মাধ্যমে আর এ রাস্তায় যদি আঘাত করা হয় সুন্নি মুসলমান সেটা কখনো মেনে নেবে না আমি সকলের প্রতি উদাত্ত্ব আহ্বান রাখবো আজকে আত্মারা কেমনিভাবে এ প্রতিকূল আবার প্রত্যক্ষ আল্লাহর নলির মহাফতে আপনার এই এটার প্রতিবাদ করার জন্য উপস্থিত হয়েছেন এখানে এলাকার মধ্যে অনেক নেতৃবৃন্দ রয়েছেন আমি আওয়ামী লীগ বুঝি না বিএনপি বুঝি না জাতীয় পার্টি বুঝি না কেন আলে আমাদের চলবে ক্ষেত্রে আমরা সবাই এক ঠিক আমরা মত নির্বিশেষে আলো জামাতের জন্য ঐক্যবদ্ধ থাকবো যে আমাদেরকে বিজেপি ভক্ত করতে পারবে না আমি আগামীকাল ঈদে মিলদ নবী চর্শিত হলো এলাকায় হয় আমরা আগামীকাল আমাদের উপজেলা পরিষদে সকাল নয়টায় উপজেলা পরিষদে সকাল টাইম দিয়েছি যেহেতু উপজেলা পরিষদ সমস্ত আমাদের নেতৃবৃন্দ সেখানে থাকেন আমাদের প্রশাসন সেখানে ঠিক কিনা আমাদের কেন্দ্রবিন্দু বিন্দু মানছে এই জন্য বলবো এলাকায় জুলুস করে আপনারা সকলে উপজেলা পরিষদের সেই সুলু সংশোধন করবেন আমরা বাঞ্চানপুরে সবাইকে দেখিয়ে দিতে চাই বাঞ্চানপুরের সুন্দর আমলে যায় নাই ভক্ত আমাদের যাই নাই আজকে লক্ষ কোটি

শুধু মাঝার ভাঙ্গার প্রতিবাদে এ বাংলাদেশ ইসলামের মাধ্যমে তারা হাত করেছে আমাদের সেনাবাহিনী তাদেরকে দৌড়ে দিয়েছিল আমি বলবো প্রশাসন বিশেষ করে পদানোপদেষ্টা বলে দিয়েছেন যদি কেউ মসজিদে মাদারের মধ্যে হামলা করে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না আজকে যারা দুঃসাহস দেখিয়েছে আপনার এলাকার শ্লোক যারা এই ধরনের কাজ করেছে নেতৃত্ব দিয়েছে ইমাম মধ্যে হামলা করেছে মাজারে হামলা করতে চেয়েছে তাদেরকে চিন্তিত করে আইনের আওতায় নিয়ে আসুন প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন এই ব্যাপারে সার দেওয়া হবে না আমরা প্রশাসনকে জানিয়ে তাদেরকে আমরা সাহায্য করতে চাই আর কেউ যেন এই ধরনের উৎপাদ করতে না পারে আগামী বার জুসে জুলস এবং আগামী বুধবারে সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে আপনাদের সকলের উপস্থিতি আমি কামনা করি যারা আসছেন সকলের সুক্রিয় আদায় করতেছি এখন থেকে কোন জায়গায় যদি আমাদের বাইরে আবেদন করেছেন সাইফুল্লাহ কান্দি অধীনে কোন মসজিদে সুন্নি মামসারা কোন দিতে হবে আমি বলবো আমরা শান্তিপ্রিয় আমরা কি অস্ত্র ধারণ করে নাই কেউ যদি অস্ত্র ধারণ করেছে তা প্রতিহত করেছেন ঠিক কিনা আমরা ওনাদের সৈনিক আমরা কাউকে আঘাত করবো আজকে যে কাজ করেছে এটা জঙ্গিবাদের কাজ আজকে মাদার হামলা এটা কিসের কাজ জঙ্গিবাদের কাজ জঙ্গিবাদের কাজ দুর্নীতি অতএব জঙ্গিদেশ আমরা 20 টাকা বেঁচে দিতে বদ্ধপরিকর ঠিক আমরা আল্লাহর ওলীর মাদার রক্ষা করতে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকো ঠিক কিনা ঠিক আজকে যারা তেমনিভাবে এসেছেন আগামী কাল जुलুসে এবং আগামী বুধবারে উপজেলা পরিষদের সইপকা নংসং করা हवन দানে আমরা আজকে কর্ম দেখা শেষ করছি মাওলানা আব্দুল্লাহ সাহেব এই মাজার মুর্শিদ এর ইমাম সাহেব খতিব সাহেব ওনাকে যদি কেউ আঘাত করে আমরা কি সেটা ছেড়ে দেব ওনাকে যদি কেউ হুমকি দেয় আমরা কি সেটা ছেড়ে দেব আমরা ওনার পক্ষে অবস্থান করব ঠিক কি না এই দুনিয়া ওলি পক্ষে সুন্নিয়তের পক্ষে ওনাকে কেউ আঘাত করতে চাইলে হুমকি দিয়ে আমরা সকলে সেটা প্রতিহত করব দোয়া করবেন দোয়ার মাধ্যমে আমাদের আজকে প্রকাশ প্রকাবেশে সবাই তুমি দেখেছ তোমার বান্দা এখানে শুয়ে আছেন তোমার বন্ধু শুয়ে আছেন আল্লাহ বন্ধুর বাজারে দুশকে যেগুলি হামলা করেছে তার প্রতিবাদে তোমার ওলী যারা আশেক ভক্তবৃন্দ আজকে তাৎক্ষণিক প্রতিবাদ করেছেন আল্লাহ তুমি দেখো আল্লাহ সত্তা সেটা দদ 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 প্রদান করো আমিন আয় এই এলাকার মধ্যে এই দেশের মধ্যে তুমি শান্তি স্থাপন করো আমিন ওলী আল্লাহ दुश्मन যারা রয়েছে তাদেরকে তুমি নিশ্চিহ্নিত করে দাও আমিন তুমি মুসলমানকে জাগ্রত করে দাও আমিন আগামী দিনে সকলের অস্ত্র থেকে বাতালের মোকাবেলা করার তুমি তৌফিক দান করো তোমার নবীর আগমনের দিন আগামী কাল সর্ব জায়গায় যশ চন্দ্র বসু হবে আল্লাহ এই প্রোগ্রাম গুলিকে শান্তার কামে বিনসিব করো আগামী বুধবার উপজেলা চত্বরে আল্লাহ অলি আল্লাহর পক্ষে মাদার বাঙ্গার বিরুদ্ধে আমরা আলে সুন্নাদের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছি সমস্ত সুন্নি মুসলমান অলিদের পক্ষে অবস্থান নিয়ে আগামী বাইশ আগামী বৃহস্পতি আগামী বুধবারে আমাদের উপজেলা চত্বরে যে প্রোগ্রাম হবে এই প্রোগ্রামে সকাল দশটায় সকলকে উপস্থিত হওয়ার তুমি তো করো আয় আল্লাহ সমস্ত সুন্নি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে পাতিলের মোকাবেলা আর তুমি তাওহীদ দান করো আমাদের দেশে তুমি শান্তি স্থাপন করো আমাদের দেশে তুমি শান্তি স্থাপন করো সকলে হয়ে দেশের মধ্যে কাজ করার তুমি তো দান করো আল্লাহ নেমাল নেমাল સવાલ <laughs> السلام علیکم جناب اسلام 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 علیکم جناب اسلام